ডলার সংকট শুরু হয়ে গেছে অলরেডি বাংলাদেশে। বাংলাদেশে বর্তমানে আজকের যে রেটটা চলতেছে, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক ডলার সমান একশো পঁচিশ টাকা দেওয়া হচ্ছে, যেটা আগে পূর্বের ডলার ছিল যে কি বাংলাদেশে একশো সতেরো টাকা, একশো সতেরো টাকা এবং কি ব্যাংকগুলোর ভিতরে একশো বারো টাকা পর্যন্ত বা একশো বারো কি তেরো টাকা পর্যন্ত দিত বা চোদ্দো টাকা পর্যন্ত দিত। তো একশো সতেরো টাকা পর্যন্ত সর্বোচ্চ ছিল। কিন্তু আজকে থেকে আজকে শুরু হয়ে গেছে যে বর্তমানে এক ডলার সমান একশো পঁচিশ টাকা। ডলারের যে রেটটা এটা আজ ধীরে ধীরে বাড়তে শুরু হয়েছে। বাংলাদেশ সরকার অলরেডি বলে দিয়েছে ব্যাংকগুলোর ভিতরে যে প্রবাসীদেরকে এখন প্রবাসীরা যেন ব্যাংকে টাকা পাঠায় তার জন্য সর্বোচ্চ মূল্যে ডলার কেনার জন্য সর্বোচ্চ মূল্য দিয়ে ব্যাংকগুলো যেন ডলার কিনে তার জন্য বাংলাদেশ থেকে অলরেডি বাংলাদেশের সরকার বলে দিয়েছে। আপনারা ভিডিও ইতিমধ্যে দেখতে পারবেন, বিভিন্ন জায়গায় ভিডিওগুলো দেওয়া আছে। কিন্তু যেভাবে যে হারে এখন বাড়া অলরেডি শুরু হয়ে গেছে ডলারের পরিস্থিতি, তাহলে বাংলাদেশের এখন বর্তমানে টাকা আছে, তার যে টাকা আছে, আপনারা যারা টাকা পাঠাচ্ছেন বর্তমানে যে রেট পাচ্ছেন এই রেটের আর কিছুদিন অপেক্ষা করলে এটা ডাবল হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা টাকাটা নিজের কাছে রাখে দেন, সবচেয়ে বেশি বেস্ট হবে। আপনারা যারা ভাবতেছেন যে না হুন্ডিতে টাকা দিমু, হুন্ডিতে টাকা দিলে এই আমাদের কি করছেন দেশের ক্ষতি করে আমরা হুন্ডিতে দিয়ে দিমু, হুন্ডিতে হুন্ডিতে টাকা পাঠামু, আপনাদের জন্য বলে রাখি, যারা আপনারা হুন্ডির মাধ্যমে টাকা দিচ্ছেন, ঠিক আছে, এরা কিন্তু ঘুরে ফেছে, এরা কিন্তু আবার ঠিকই ব্যাংকের মধ্যে টাকাটা পাঠাচ্ছে। কারণ ব্যাংকে এখন সর্বোচ্চ মূল্যে টাকাটা ছাড়তেছে দেশে, দেশে মানে ডলার কিনতেছে সর্বোচ্চ মূল্য দিয়ে ব্যাংকগুলো এখন টাকা কিনতেছে। যখন ব্যাংকগুলো সর্বোচ্চ মূল্য দিবে, হুন্ডি ব্যবসায়ী তারাও সেম টাকাগুলো আবার ব্যাংকে দিবে। কিসের জন্য? তারা টাকা বেশি পাবে, টাকা বেশি পাবে, তার জন্য ওরা ব্যাংকে দিয়ে টাকাগুলো পাঠাবে। ঘুরে ফেঁচি তো ওরা বিকাশে টাকা পাঠাক, যেখানে টাকা পাঠাক, বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশ থেকে এখানে আনবে, এটাই তো এদের কাজ নাকি? তো এটাই হচ্ছে যে সব সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আপনারা যারা এখন টাকা পাঠাতে চাচ্ছেন, আপনাদের প্রয়োজনীয় টাকাটা পাঠান, কম টাকাটা বাকি টাকাগুলো নিজের কাছে রাখেন, নিজের কাছে রাখেন। তাহলে যে সমস্যাটা আমরা যে আন্দোলন ছাত্র আন্দোলন সবাই করতেছে, আমরা ছাত্রদের পক্ষে আছি, ছাত্রদের সাথে আছি, আমরা প্রবাসীরা সবাই ছাত্রদেরকে সাপোর্ট করতেছি এবং সাপোর্ট করে যাব। তার জন্য আমরা যে প্রবাসী রেমিটেন্স অফ বন্ধ করে দিয়েছে, শাটডাউন করতেছি, এটা চালিয়ে যাব। যার জন্য আমরা সীমিত টাকাটা দেশে এখন পাঠাবো, বাদ বাকি টাকাটা নিজের কাছে রেখে দেবো। আপনারা চাইলে হুন্ডিতে পাঠাতে পারেন, হুন্ডিতে পাঠালে হুন্ডির টাকাগুলো ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাংকের ভিতরে যাবে, তাহলে আপনার লাভটা কী হলো? তাহলে লাভটা ফ্যাটটা বাড়তেছে হুন্ডিওয়ালাদের, তাই না? তো যারা এইসব জিনিসগুলো বুঝতেছেন না, না বুঝে উল্টাপাল্টা কাজ করতেছেন, তাদেরকে সতর্ক করার জন্যই বলতেছি।
যে টাকা পাঠান দেশে, সীমিত টাকা পাঠান। ডলারের রেট সর্বোচ্চ মূল্য বাড়তেছে, ডলারের রেট ধীরে ধীরে বাড়তে শুরু হয়েছে। সামনে আরও চার পাঁচ দিন দশ দিনের ভিতরে দেখেন ডলারের রেট এর থেকে আরও দ্বিগুণ হয়ে যাবে, বাড়া শুরু হবে। এখন যদি একশো পঁচিশ টাকা আজকের রেট চলে, দেখেন কয়দিনের ভিতরে, অল্প কয়দিনের ভিতরে দেখেন দেন কি একশো পঞ্চাশ টাকা ডলার কিনে বেচা হইব। এক ডলার সমান একশো পঞ্চাশ টাকা হবে, মানে শুধুমাত্র কয়টা দিন অপেক্ষা করে দেখেন কি অবস্থা হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ। হুন্ডিতে টাকা পাঠাবেন না, হুন্ডিতে টাকা না পাঠিয়ে অফ রাখেন, শাটডাউন রাখেন, পরবর্তীতে।